আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে দেশে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা হয়ে গেছে। সেই অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রার্থীদের নমিনেশন দেওয়ার যাচাই বাছাইয়ের কাজ প্রক্রিয়াধীন করে রেখেছেন। আমাদের নারায়ণগঞ্জের সোনারগাঁও তার ব্যতিক্রম নয়। আমরা যতটুকু জানি সোনারগাঁও আসন থেকে চার থেকে পাঁচজন এই বছর মনোনয়ন প্রত্যাশী বিএনপির পক্ষ থেকে। তো তাদের কর্মী সমর্থকেরা তাদের স্ব স্ব পক্ষে অবস্থান নিয়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন বিভিন্ন মাধ্যমে। আপনারা যারা বাঘ হয়ে বিভিন্ন নেতার পক্ষ হয়ে নমিনেশন দাবি করতেছেন, আপনাদেরকে বলতেছি নমিনেশন দেওয়া হচ্ছে কেন্দ্রের কাজ, দলের কাজ। আপনাদের প্রার্থীরা তাদের জনপ্রিয়তা, অভিজ্ঞতা, দক্ষতা, যোগ্যতা দিয়ে যদি নমিনেশন নিয়ে আসতে পারে, আমাদের উচিত হবে আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে তাদের নির্বাচন করা। আপনাদেরকে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি যে নির্বাচনটা করেন, সেই নির্বাচনের দুই মাস আগে শেখ হাসিনা লালিত পুলিশ আমাকে দোকান থেকে ধরে নিয়ে গিয়ে প্রথমে তালতলা ফাঁড়ি, এরপর রাত দুইটার সময় সোনারগাঁ থানায় হস্তান্তর করেন। সকালবেলা ওসি তার রুমে আমাকে ডেকে জিজ্ঞেস করে, তোকে কেন ধরে নিয়ে আসছে? তখন আমি বললাম, আমি তো জানি না। তখন উনি বলল, তুই কি বিএনপি করস? আমি তখন বললাম, স্যার বিএনপি করা কি কোনো অপরাধ? তখন উনি বলল, অপরাধ কিনা সেটা টের পাবি, ভালো করে কয়েকটা মামলা দিয়ে দেই, মাসের পর মাস জেল খাটবি, তারপর বুঝতে পারবি। তখন উনি আমাকে একটা প্রস্তাব দেয়, মোটা অঙ্কের একটা টাকা দিলে উনি বলল আমাকে হালকা একটা মামলা দিবে এবং সেই মামলায় বিশ থেকে পঁচিশ দিন জেল খেটে আমি জামিনে বের হয়ে আসতে পারবো। তখন ওনাকে আমি বললাম যে স্যার আমি গরিব মানুষ, আমি এত টাকা কোত্থেকে পাবো? তখন উনি আমাকে ওনার ইচ্ছে অনুযায়ী অনেকগুলো মামলা দিয়ে কোর্টে চালান দিয়ে দেয়। উনি দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু উপরে যতটাই সুন্দর ভিতরে ছিল তার ততটাই কুৎসিত। আমি ইচ্ছে করে ওনার নাম প্রকাশ করলাম না, কারণ উনি অমানুষের ঘরে জন্ম নিয়ে অমানুষ হয়েছেন, কিন্তু আমি তো মানুষ, সেজন্য তার নাম বলে তার চরিত্র হরণ করার কোনো ইচ্ছে আমার নেই। আমাকে যখন কোর্টে চালান করে, কোর্টে আমাকে সাত দিনের রিমান্ড চাওয়া হয়, সেখান থেকে চার দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। আমি চার দিন রিমান্ডে ছিলাম। আপনারা যারা জেল খেটেছেন তারা জানেন, জেলখানায় যখন একটা আসামি ঢুকে তার সাথে একটা কাগজ দিয়ে দেওয়া হয়, সেই কাগজটার মধ্যে তার অপরাধ, তার আইনের ধারা ইত্যাদি নাম ঠিকানা সব লেখা থাকে। আমার কাগজটার উপরে লাল কালি দিয়ে সন্ত্রাসী লিখে দেওয়ার কারণে আমি জেলখানায় ঢুকে ও চিকিৎসা কিংবা টেলিফোন করার মতো বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হই। জেলখানায় আমি পদ্মা চারে যখন ছিলাম, আমার সাথে জেল পার্টনার হিসেবে ছিল সোনারগাঁ পৌর বিএনপির সেক্রেটারি মোতালিব কমিশনার ভাই এবং বর্তমান নারায়ণগঞ্জ বিএনপির নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাশফুকুল ইসলাম রাজীব ভাই। তো আপনাদেরকে আমি এই কথাটাই বলতে চাই, ওসি আমাকে তার রুমে ডেকে এই কথা কিন্তু জিজ্ঞেস করেনি যে তুই কি মান্নান সাহেবের লোক, রেজাউল সাহেবের লোক, আপেল সাহেবের লোক না ইমতিয়াজ বকুলের লোক। উনি কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিল তুই কি বিএনপি করস। তাই বলবো ভাই, নমিনেশন যে পারে নিয়ে আসুক, আমরা তার পক্ষে ঝাঁপিয়ে পড়ে কাজ করব, কারণ দিন শেষে আমরা সবাই বিএনপির লোক, আর বিএনপির মার্কা হচ্ছে ধানের শীষ। আপনারা যারা ভোট দেন তারা জানেন, ভোটের দিন সকালে আপনি যখন ভোট দিতে যান তখন আপনাকে একটি ব্যালট পেপার হাতে দেওয়া হয়। সেই ব্যালট পেপারটার ডান দিকে থাকে মার্কা এবং বাম দিকে থাকে প্রার্থীর ছবি। আপনাকে কিন্তু সিলটা মারতে হয় মার্কার উপরে, প্রার্থীর মুখের উপরে সিল মারলে কিন্তু ভোটটা বাতিল বলে গণ্য হবে। তাই বলবো, মার্কার যেহেতু মূল্য আছে, তাই আমরা মার্কার পিছনেই ছুটবো।
ভোটের দিন সকালবেলা কেন্দ্রের পাশে দাঁড়িয়ে থেকে আমরা কিন্তু সেটাই বলি, কেউ গেলে যে ভাই আমাদের ধানের শীষে বা আমাদের মার্কা হচ্ছে এটা, আমাদের মার্কায় একটা ভোট দিয়ে, আমরা কিন্তু প্রার্থীর নাম মুখে আনি না। তাই আমাদের উচিত, আমি ব্যক্তিগতভাবে বলবো, কোনো প্রার্থী নমিনেশন না পেলে আমি করি না কোনো শোক। দিন শেষে আমি বিএনপি করি, আমি ধানের শীষের লোক।